ভিউয়ার্স, এই ঘরের ভেতর একটা গুইসাপ ঢুকে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। একেবারে বসত বাড়িতে, যেখানে মানে বেডরুমে যেখানে থাকা হয়, এই যে দেখেন গুইসাপটি। আমরা এখন চেষ্টা করব এটাকে বের করে নিরাপদ স্থানে ছেড়ে দিতে। এটা বেশ বড় সড়ো একটা গুইসাপ, আপনারা দেখতে পাচ্ছেন।
এইটা খুলে দিল কেন? বারে দৌড় মারবে না।
এটা ঢুকলো কিভাবে?
ও ও ভারত কমলা কি ভারত না ও মনতে
সরল নেই।
ও কিন্তু বারে জোরে দৌড় মারবে না, এই দরজা আটকায় নিয়ে তাহলে
এই ঢুকলো কিভাবে?
তা তো আমি জানি না, আমি কেবল শুনতেছি।
এ ঢোকেছে খুব সম্ভব এই সাইড দিয়ে গেছে, তা নাহলে যাওয়ার তো কোনো লাইন নেই।
তোমরা
এ পাশ থেকে গেল, ও পাশে
তোমরা তোমরা দেখলে কখন?
কি ও
একটু আগে আমি নামাজ পড়তেছি, মেয়েরা পেন্সিল খুঁজতে গেছে।
এই
সাহস হতো।
আমরা এখন এটাকে বের করার চেষ্টা করব, যদিও আমরা জানি যে ওর আর কি যে নখের আঁচড় এটা ক্ষতিকর, তারপর চেষ্টা করবো ওটাকে এই ঘর থেকে বের করার, যেহেতু এখানে
এই দাও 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 দাও
বড় বড় তাহলে
হয়
এটা বেডরুম, এখানে থাকা হয়।
মশারি আছে, মশারি দাও,
দরজাটা ক্লিয়ার রাখতে হবে।
আমরা এই খাবারের বস্তা দিয়ে তাই ভিতরে নিয়ে
মশারি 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 আমার মেয়ে না।
আমি হাতটা মাথাটা তো ধরতে হবে।
মশারি তো দাও দাও।
লেজ বাড়ি হবে না, খাবারের বস্তা দিয়ে ধরতে হবে না, লেজ দিয়ে বাড়ি মারবে না, লেজ চাবুকের মতো
ভিউয়ার্স, আমরা জানি গুইসাপ আসলে অ্যাটাকিং না, এরা হিংস্র না, কিন্তু তারপরও ঘরের ভিতরে ঢুকে বসে আছে।
লেজ দিয়ে বাড়ি মারে। না না, লেজ দিয়ে অনেক জোরে বাড়ি মারে, চাবুকের মতো বাড়ি মারে।
এটা হ্যাঁ, লেজ দিয়ে বাড়ি দেয়। আমরা একজন একজনের লেজ ধরবো আর একজন মাথা ধরবো।
ভয় নেই ভাই, অভিজ্ঞ।
ধরবি তো ধরবি, ছাড়া যাবে না। এই মুতালে যারা ধরে তাকে দিয়ে ধরা, পাপু গেল ওখানে।
ভিউয়ার্স, এর সিস্টেমটা হচ্ছে এর লেজটা দিয়ে ওরা বাড়ি দেয়। আমরা চেষ্টা করব লেজটাকে একজন ধরতে, একজন মাথা ধরতে।
ওখান থেকে সরে যেতে হবে, ওখান থেকে সরে। লাইট কই, লাইট কই?
আমি ওর মাথা লেজে বাড়ি দেবে, কিন্তু একজন লেজ ধরতে হবে। হুম, আস্তে আস্তে
ওই যে অনেক
দুজন একসাথে ধরতে হবে। হ্যাঁ, ধরেছি।
আমি দেবো না,
না, এসব বড় আরো একটা আছে, স্বামী বড়ি খায়
হুম,
ওই তো
না এটা এই পুকুরে
বিকেলে না।
দাঁড়াও,
না, স্বামীকে পুকুরেও আছে বিকেল বেলা। না না, বিকেল বেলা আমাকে ওই
ধরে দেন।
ধরেছি, কিন্তু
ওইখান থেকে সরতে হবে, ওইখান থেকে সরতে হবে।
বিটু বিটু বিটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিডিও এই ধরো।
বিরাট উপকার, মারা যাবে না তো।
ক্যামেরায় আসছে না। হ্যাঁ,
সব
আচ্ছা, ওদিকে ওদিকে টানে বের করবে।
আমি তো করবো।
আচ্ছা দাঁড়াও, আচ্ছা টান দাও।
দেখি ওরে বাবা রে, কি সব কি?
প্রচুর এনার্জি। মাথা ধরতে পারবা?
না বাবা, মাথা আমি কি
খাঁটি খাবার খায়।
ভিউয়ার্স, এর কিন্তু যথেষ্ট শক্তি।
এ তো এ তো টাইম বাড়তে পারতো না।
আপনি ক্যামেরাটা ধরতে পারছেন না।
আমি মাথা ধরছি,
ওই তো আসতে বাইরে আসতেছে,
ও কিন্তু নখ দিয়ে আঁচড় দেবে সেভাবে। মাথা ধরা যাচ্ছে না।
ওই তো বাইরে খানিকটা।
ও রাই রাই
এই আরো আরো দু একজন থাকলে একজন পা ধরতো। এই আরো কয়েকজন লাগবে তো, এই তো কিছু করতে পারবে না এত।
এনতে সরে যায়, এনতে বাইরে হবে না, গায়ে মায় খেলে।
দাঁড়াও, এই সর দাও, তোমরা সর দাও।
দরজা সরতে হবে কাকে, দরজা সরতে হবে।
এ পাগল ছাগল কোন আছে রে?
এই
এ সাড়ে দাও, বেড়ে যাবে কিন্তু, সাড়ে দিলে বেড়ে যাবে, সাড়ে দিলে বেড়ে যাবে।
এই সর দাও। বন্ধ করো, আচ্ছা কোন দিকে গেল? এদিকে গেছে, এইখান থেকে গেছে না?
হ্যাঁ,
এই মধ্যে আছে।
এই পাশে না এই পাশে?
এই বাজে গেছে, এই বাজে গেছে, এই বাজে গেছে,
হ্যাঁ,
ওই রান্নাঘরে গেছেন।
চলে গেছে।
চলে গেছে আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ভয়ের কোনো কারণ নেই, ওরা এমনি অ্যাটাক করে না, কোনো ঝামেলা করে না।